আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রতি বছর অক্টোবরে যখন বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার নোবেল পুরস্কার ঘোষণা করা হয়, তখন সারা বিশ্বের নজর থাকে সুইডেনের স্টকহোম এবং নরওয়ের অসলোর দিকে। পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শান্তি এই প্রতিটি ক্ষেত্রে মানবজাতির জন্য অনবদ্য অবদান রাখা ব্যক্তিদের সম্মান জানানো হয় এই পুরস্কারে। কিন্তু এই বিরাট সম্মাননার ইতিহাস কি আপনারা জানেন? কে ছিলেন এই মানুষ যার নামে এই পুরস্কার দেওয়া হয়? চলুন আজ আমরা সেই ইতিহাসটাই জেনে নেই। এই পুরস্কারের নৈপথ্যের মানুষটি ছিলেন আলফ্রেড বার্নহার্ড নোবেল, যিনি 1833 সালে সুইডেনের স্টকহোমে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে একজন রসায়নবিদ, প্রকৌশলী এবং উদ্ভাবক। তার সবচেয়ে বড় আবিষ্কার ছিল ডিনামাইট, একটি শক্তিশালী বিস্ফোরক। ডিনামাইটের আবিষ্কার আলফ্রেড নোবেলকে যেমন এনেছিল বিশ্বজোড়া খ্যাতি, তেমনই এনেছিল বিপুল অর্থ সম্পদ। কিন্তু দুঃখজনকভাবে তার আবিষ্কারের মূল ব্যবহার শুরু হলো ধ্বংসাত্মক কাজে, বিভিন্ন যুদ্ধ ও সংঘাতে। এই ঘটনা তাকে গভীরভাবে উত্তপ্ত করে। 1888 সালে তার ভাই লুডভিগ মারা গেলে একটি ফরাসি সংবাদপত্র ভুল করে আলফ্রেড নোবেলের মৃত্যুর খবর ছেপে দেয়, যার শিরোনাম ছিল মৃত্যুর সওদাগর মারা গেছেন। এই শিরোনাম তাকে দারুণভাবে আঘাত করে। তিনি বুঝতে পারেন ইতিহাসে তাকে হয়তো কেবলই ধ্বংসের আবিষ্কারক হিসেবে মনে রাখা হবে। আর এই ভাবনা থেকেই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি আসে। নিজের ভাবমূর্তি এবং মানবজাতির কল্যাণে কিছু করে যাওয়ার তাগিদ থেকেই আলফ্রেড নোবেল 1895 সালে তার উইল তৈরি করেন। তিনি তার বিপুল সম্পত্তির প্রায় 94% অর্থাৎ 31 মিলিয়ন সুইডিশ ক্রোনা এমন একটি ট্রাস্টের জন্য বরাদ্দ করেন, যার বার্ষিক সুদ থেকে প্রতি বছর 5টি ক্ষেত্রে সেরা অবদানকারীদের পুরস্কৃত করা হবে। আলফ্রেড নোবেলের যে 5টি ক্ষেত্রে পুরস্কার দেওয়ার কথা বলেছিলেন সেগুলো হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য ও শান্তি। 1896 সালের 10 ডিসেম্বরে আলফ্রেড নোবেল মারা যান। এর 5 বছর পর অর্থাৎ 1901 সালে প্রথম নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়।
প্রথম দিকে ৫টি ক্ষেত্রে পুরস্কার দেওয়া হলেও পরে এর সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ শাখা যুক্ত হয়, সেটি হলো অর্থনৈতিক বিজ্ঞানে সেভেরিগেস রিক্সবাঙ্ক পুরস্কার। এটি ১৯৬৮ সালে সুইডেনের কেন্দ্রীয় ব্যাংক দ্বারা প্রতিষ্ঠিত হয় এবং ১৯৬৯ সাল থেকে পুরস্কার দেওয়া শুরু হয়। এটি নোবেল পুরস্কারের মূল উইলের অংশ না হলেও এটিকে নোবেল পুরস্কার হিসেবেই গণ্য করা হয়। শান্তিতে নোবেল পুরস্কারটি দেওয়া হয় নরওয়ের অসলোতে, আর বাকি পুরস্কারগুলো দেওয়া হয় সুইডেনের স্টকহোমে। প্রতি বছর ১০ ডিসেম্বর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীর দিন বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার হিসেবে বিজয়ীরা পান একটি স্বর্ণপদক, একটি সনদ এবং মোটা অঙ্কের অর্থ। নোবেল পুরস্কারের দীর্ঘ ইতিহাসে কিছু বিতর্কও জন্ম নিয়েছে, যেমন মরণোত্তর পুরস্কার। আলফ্রেড নোবেলের ইচ্ছা অনুযায়ী মরণোত্তর পুরস্কার দেওয়া হয় না। বহুবার বিজয়ী হাতে গোনা কয়েকজন ব্যক্তি একাধিকবার নোবেল পুরস্কার পেয়েছেন। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলেন মেরিকুরি, যিনি পদার্থবিজ্ঞান এবং রসায়ন দুটি ক্ষেত্রে নোবেল লাভ করেছেন। যুদ্ধকালীন বিরতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে ১৯৪০ সাল থেকে ১৯৪২ সাল পর্যন্ত নোবেল পুরস্কার দেওয়া বন্ধ ছিল। এছাড়াও শান্তি এবং সাহিত্য পুরস্কারের ক্ষেত্রে অনেক সময় রাজনৈতিক প্রভাব বা পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে, তবে পুরস্কারের মর্যাদা তাতে বিন্দুমাত্র কমেনি। ডিনামাইট আবিষ্কারের অনুশোচনা থেকে জন্ম নেওয়া এই নোবেল পুরস্কার আজ বিশ্বের মানুষের কাছে জ্ঞান, উদ্ভাবন এবং শান্তির এক চূড়ান্ত প্রতীক। এটি আলফ্রেড নোবেলের একটি অসাধারণ প্রচেষ্টা। ইতিহাসে তার পরিচয়কে মৃত্যুর সওদাগর থেকে মানবতার সেবক এ পরিবর্তন করার এই পুরস্কার শুধু বিজয়ীর জীবনকেই নয়, অনুপ্রেরণা যোগায় বিশ্বের কোটি কোটি মানুষকে। এটি ছিল নোবেল পুরস্কারের ইতিহাস। এবার জানব নোবেল পুরস্কার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। চলুন শুরু করি।
প্রশ্ন, নোবেল পুরস্কার প্রবর্তন করেন কে? আলফ্রেড নোবেল। নোবেল পুরস্কার প্রবর্তনের মূল আবিষ্কার প্রধানত কী কাজে ব্যবহৃত হয়? সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড নোবেল নোবেল পুরস্কার প্রবর্তন করেন। তিনি 1867 সালে ডিনামাইট নামক একটি বিস্ফোরক আবিষ্কার করেন। এটি মূলত শিল্পোন্নয়নের জন্য তথা পাথর উত্তোলনের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও এটি নির্মাণ কারখানায় ব্যবহৃত হয়। প্রশ্ন, আলফ্রেড নোবেলের জন্ম ও মৃত্যু সাল কত? 1833 সালে জন্ম এবং 1896 সালে মৃত্যু। নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কখন থেকে? 1901 সাল থেকে। 1901 সালে সর্বপ্রথম কয়টি ক্ষেত্রে নোবেল প্রদান করা হয়? 5টি ক্ষেত্রে: পদার্থ, রসায়ন, চিকিৎসা, শান্তি ও সাহিত্য। বর্তমানে কয়টি ক্ষেত্রে নোবেল দেওয়া হয়? 6টি। পদার্থ, রসায়ন, চিকিৎসা, চিকিৎসাশাস্ত্র, শান্তি, সাহিত্য ও অর্থনীতি। অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয় কবে? 1968 সাল থেকে। অর্থনীতিতে প্রথম কত সাল থেকে নোবেল পুরস্কার প্রদান করা হয়? 1969 সাল থেকে। প্রতি বছর আনুষ্ঠানিকভাবে নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন তারিখে? 10 ডিসেম্বর, আলফ্রেড নোবেলের মৃত্যু দিবসে। নোবেল পুরস্কারের অর্থমূল্য কত? $14,20,000 বা 1 কোটি ক্রোনা। নোবেল পুরস্কার প্রদানকারী সংস্থা কয়টি? 4টি। শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন দেশ থেকে? নরওয়ে থেকে। এশিয়ার প্রথম নোবেল বিজয়ী কে? রবীন্দ্রনাথ ঠাকুর, 1913 সালে। তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। প্রথম কোন বাঙালি নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর। এই পর্যন্ত মোট 4 জন বাঙালি নোবেল পুরস্কার লাভ করেছেন। প্রথম কোন বাংলাদেশি নোবেল পুরস্কার পান? ডক্টর মোহাম্মদ ইউনুস, শান্তিতে। প্রথম কোন মুসলমান নোবেল পুরস্কার পান? মিশরের আনোয়ার সাদাত, 1978 সালে, শান্তিতে। প্রথম কোন মুসলিম নারী নোবেল পুরস্কার পান? ইরানের শিরিন এবাদি, শান্তিতে। আরব বিশ্বের প্রথম মুসলিম নারী হিসেবে কে নোবেল পুরস্কার পান? ইয়েমেনের তাওয়াক্কুল কারমান। এছাড়া আরও কিছু প্রশ্ন উত্তর আমরা জানব। সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার পান কে? পাকিস্তানের মালালা ইউসুফজাই, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পান। সবচেয়ে বেশি বয়সে নোবেল পুরস্কার পান কে? যুক্তরাষ্ট্রের জন বি গুডেনফ, রসায়নে। এশিয়া থেকে সর্বপ্রথম শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন ভিয়েতনামের লি ডাক থো। 1973 সালে শান্তিতে নোবেল বিজয়ী তার নাম ঘোষণা করা হয়, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন কে? রাগনার ফ্রেশ ও জ্যান টিনবার্জেন। স্বেচ্ছায় নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেন কে কে? মোট দুইজন স্বেচ্ছায় নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেন। তারা হলেন ফ্রান্সের নাগরিক জ্যাঁ পল সাস্ত্রে 1964 সালে সাহিত্যে এবং ভিয়েতনামের লি ডাক থো 1973 সালে শান্তিতে। সর্বপ্রথম কোন নারী নোবেল পুরস্কার লাভ করেন? পোল্যান্ডের নাগরিক মাদাম কুরি পদার্থে 1903 সালে। সর্বপ্রথম কোন নারী দুইবার নোবেল পুরস্কার লাভ করেন? মাদাম কুরি 1903 সালে পদার্থ এবং 1911 সালে রসায়নে। শান্তিতে নোবেল বিজয়ী প্রথম নারী কে? অস্ট্রেলিয়ার নাগরিক Bertha von Suttner. Bertha von Suttner. সাহিত্যে নোবেল বিজয়ী প্রথম নারী কে? সুইডেনের নাগরিক সেলমা লাগেরলফ। সুইডেনের নাগরিক সেলমা লাগেরলফ। অমর্ত্য সেনকে নোবেল প্রাইজ দেওয়া হয় কেন? তিনি একজন ভারতীয় নাগরিক। দারিদ্র্য ও দুর্ভিক্ষের ওপর গবেষণার জন্য তিনি 1998 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান। এই ছিল নোবেল পুরস্কার সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস এবং গুরুত্বপূর্ণ একাধিক প্রশ্ন উত্তর। আশা করি আপনাদের কাজে লাগবে এবং কোনো ইনফরমেশন ভুল পেলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, আমরা সেটা অবশ্যই সংশোধন করে নেব। ধন্যবাদ সবাইকে।